RSS এর যতগুলো সরসংঘ চালক বা প্রধান, হেডগেওয়ার থেকে গোলওয়ালকার থেকে মোহন ভগবত, যারা প্রত্যেকেই বলছে হিটলার আমাদের আদর্শ, হিটলার আমাদের গুরুদেব। তাহলে হিটলারের পন্থা যারা বিশ্বাস করে তারা এখনও আমাদের হার্ট লাংস কেটে বিক্রি করে দেয়নি সৌভাগ্য। ওই সোনালী বিবির হার্ট লাংস কেটে বেজে বিক্রি করে দেয়নি সৌভাগ্য। ওরা মানুষ, ওরা মানুষকে ভালোবাসবে, ওরা আইন মানবে। BJP র বাড়ি ঘর আগুন লাগিয়ে পুড়িয়ে দেবে, দেখে নেবে, একটা BJP থাকবে না, ভয় পালাবে। BJP হিন্দু রাষ্ট্র করবে 2025 সালে, বাঙালি ছাড়া হিন্দু রাষ্ট্র সম্ভব নয়। বাংলাকে তারা দখল করতে পারেনি, তাই নানা কৌশলে বাঙালি মানুষদের ভোটাধিকার বাতিল করে এমপি সংখ্যা কমিয়ে দেবে ওরা অর্ধেকের কাছাকাছি। ফলে বাঙালির বার্গেনিং পাওয়ার আর থাকবে না। আমরা অনেকেই না BJP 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 করে মানে না বুঝে।
এসআইআর কি ভোটের আগে তাহলে নতুন একটা ন্যারেটিভ সেট করার একটা পথ হয়ে গেছে?
দেখুন, কয়েকদিন আগে যোগেন্দ্র যাদব এসছিলেন সভা করতে, এবং যোগেন্দ্র যাদব আপনি জানেন যে বিহারের এসআইআর নিয়ে তিনি মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে, এবং তিনি ভোট কুশলী এবং অত্যন্ত বিশিষ্ট ব্যক্তিত্ব এই বিষয়ে। তাতে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে এসআইআর কখনোই, যেটা প্রচারিত যে যাদের ডবল জায়গায় নাম বাতিল করা নয়, সেটা নয়। এসআইআর কখনোই মৃত মানুষদের বাতিল করা সেটা নয়। এসআইআর কখনোই ধারাবাহিকভাবে যেভাবে ভোটের রিভিশন হয় সেরকম সেটা নয়। এসআইআর মানে হচ্ছে যেহেতু BJP হিন্দু রাষ্ট্র করবে 2025 সালে এবং বাঙালি ছাড়া হিন্দু রাষ্ট্র সম্ভব নয়, বাংলাকে তারা দখল করতে পারেনি, তাই নানা কৌশলে বাঙালি মানুষদের ভোটাধিকার বাতিল করে এবং প্রায় 4.5-5 কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে একটা ব্যবস্থা তৈরি করা, যেটা ডিলিমিটেশন হচ্ছে 2026 তারিখে। এবার শীতকালীন অধিবেশনে নাকি বাদল অধিবেশনে ওঠার কথা কালকে কাগজে দেখছিলাম। ডিলিমিটেশনের ফলে আমাদের বাংলার এমপি সংখ্যা কমিয়ে দেবে ওরা অর্ধেকের কাছাকাছি, ফলে বাঙালির বার্গেনিং পাওয়ার আর থাকবে না। আমরা অনেকেই না BJP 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 করে মানে না বুঝে, পিঠের চামড়া তুলে দেবে পাবলিক কদিন পরে। বাঙালি পুরোপুরি শেষ। এসআইআর হচ্ছে সম্পূর্ণ অসাংবিধানিক। ভারতবর্ষে আইনে এসআইআর এর কোনো বিধান নেই। স্পেশাল কেন? কোনো একটা জায়গায় আগুন লেগে গেছে, কোনো একটা জায়গায় বান হয়েছে, মানুষ চলে গেছে, তখন হয় স্পেশাল।
এটাই রিভিশন। 1952 সালের পর থেকে, 1952 সালে প্রথম আমাদের ভোটার তালিকা শুরু হয়, তারপর থেকে এই 2000 এই আগের ইলেকশন পর্যন্ত প্রত্যেক নভেম্বর ডিসেম্বরে বাড়িতে বাড়িতে আসে বা নির্বাচন কমিশনের টেম্পোরারি স্টাফরা ঠিক করে এবং 1 জানুয়ারি যাদের 18 বছর বয়স হয় তাদের নাম তোলে। এটা রীতি। তাহলে 72 বছর তুমি 1952 সাল থেকে আজকে 2025, এই 70-75 বছরে যে পাপটা করে রেখেছো, মানে করতে পারোনি, আজকে তুমি এক মাসে সেটা করবে? হরিদাস পাল এইভাবে আমার সমাজের যারা শিক্ষিত মানুষ, যারা মাস্টার মশাই, যারা সমাজটাকে তৈরি করে, তাদেরকে টেনশন দিয়ে মেরে আত্মহত্যা করতে বাধ্য করছে। কোটি কোটি মানুষকে চিরকালের জন্য বেনাগরিক করে দেবে। এসআইআর ভয়ঙ্কর। এসআইআর মানে কায়দা করে এনআরসি, এনআরসি চেয়েও ভয়ঙ্কর এটা।
কেন এসআইআর কে এনআরসির সঙ্গে তুলনা করছেন?
কারণ এসআইআরের যে পিছনের পাতাটা, এসআইআরের যে ফর্ম, সেই ফর্মের যে পাতা, ফর্মটা আমরা দেখছি এটা ডিক্লারেশন। তাহলে ডিক্লারেশন আগে পরের পাতাটা পড়বে, তবে তো ডিক্লারেশন দেবে। পরের পাতায় লেখা আছে যে যার জন্ম ভারতের বাইরে, ভারত ভাগ করার নাম করে বাংলা ভাগ হয়েছে। তাহলে বাংলা ভাগে বাংলার 50% মানুষ দেশান্তরিত ছিন্নমূল মানুষ, তাদের জিজ্ঞাসা করা হয়নি যে দেশটা ভাগ করবে কি করবে না। তারা ওপার থেকে এপারে এসছে, ওদের কাছে সঠিক ডকুমেন্ট ছিল না, তারা জানতো না। ফলে পিছনের পাতায় যে লেখা আছে যে যাদের ভারতের বাইরে জন্ম, মানে কোথায় জন্ম, পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, তাদের কি দিতে হবে? Citizenship certificate. 10 লাখে একজনের নেই। এবং তাদের যে ছেলে মেয়ে যারা বৈধ পথে ভারতে ঢুকেছেন 52 সালের পরে, কারণ এখন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট লাগু হয়ে গেছে, অবৈধ পথে যারা ঢুকেছে পাসপোর্ট ভিসা ছাড়া, তখন থেকে এখন তাদের 10 লক্ষ টাকা পর্যন্ত ফাইন, 7 বছর জেল, তারপর পুশব্যাক। এবার এই মানুষগুলোর ছেলেমেয়েরা যারা বৈধ পথে এসেছে, তাদের ছেলে মেয়েগুলোর জন্মগত নাগরিকত্ব আছে। তাহলে এটা কিসের সাবজেক্ট? এটা নাগরিকত্বের সাবজেক্ট। নাগরিকত্বের সাবজেক্টটা হচ্ছে Ministry of Home, Director General of ইন্ডিয়ার সাবজেক্ট, not নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন আলাদা সাবজেক্ট। ফলে ওই যে পিছনের পাতাটা, that mean এটা হলো এনআরসি। এনআরসিটা কিছুই নয়, নাগরিকদের তালিকা, কে নাগরিক কে নাগরিক নয়। নির্বাচন কমিশনের দায় নেই নাগরিক বেনাগরিক নির্বাচিত করার, কিন্তু নরেন্দ্র মোদী কায়দা করে সিএতে পারল না, এটা এসআইআর করে এনআরসিটা করে আমার বাংলার কোটি কোটি মানুষকে শেষ করতে চলেছে।
দেখা যাচ্ছে 40-এর বেশি মানুষ মারা গেছে।
তাহলে তাদের কি জীবনের কোনো দাম নেই? মানুষের জীবনের কোনো দাম নেই?
না, কোনো দাম নেই। যেখানে 4 কোটি 5 কোটি মানুষকে ওরা শেষ করে দিতে চলেছে, 4-5 কোটি, সেখানে 40 জন মারা গেল কে 25 জন মারা গেল, মানুষ হিসাবেই ধরে না। ওরা দিল্লিতে বসে থাকে, বড় বড় বাবু, ওরা রাজা, এরা কুত্তা বিড়াল, এরা মরলো গাড়ি চাপা পড়ে মরে, কি চাপা পড়ে মরে, ওদের তো দেখার দরকার নেই। ভারত রাষ্ট্র তার জনগণের সঙ্গে দেশবাসীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আজকে বাংলার দেশান্তরিত ছিন্নমূল মানুষ এবং এপারের মানুষ কোনো বিভেদ ছিল না কোনো দিন। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান কোনো বিভেদ ছিল না, আমরা সবাই মিলেমিশে একাকার। কিন্তু এই এসআইআর আমাদেরকে শেষ করে দিচ্ছে,
এই বিএলও যাদের ঘাড়ে এই ভোটের দায়ভার আছে, সেই বিএলওদের 15-16 ঘন্টা করে কাজের মানে প্রেশার বাড়িয়ে দেওয়া হয়েছে, কাজের টাইম বাড়িয়ে দেওয়া হয়েছে, তাদের কি মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে না?
পুরোপুরি লঙ্ঘন করা হচ্ছে। এর জন্য দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গের পলিটিক্যাল দলগুলো, এর জন্য দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গের সচেতন মানুষ, সাধারণ মানুষ যাদের দিকে তাকিয়ে থাকে। দেখুন, বিহারের যে এসআইআর হলো আমাদের চোখের সামনে উদাহরণ, সেখানে 315 জন অবৈধ অনুপ্রবেশকারীকে ধরতে 80 লক্ষ মানুষকে বেনাগরিক করেছে, মানে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছে। তাহলে আমরা পশ্চিমবঙ্গের জনগণ এবং নেতারা কেন বলল না আগে ওদের অধিকার ফিরিয়ে দাও, আগে ওদের ভোটার তালিকায় নাম তোলো, তারপরে পশ্চিমবঙ্গে মুরুলি করতে পারবে? বলেনি তো, তো বলেনি। ফলে ওরা হলো রাগ, ওরা হলো নরক খাদক, ও খাবে, এত বড় পেট, গোটা বাংলাটাকে খাবো। ফলে এর জন্য দায়ী আমরা সকলে।
এত মানুষ যে মারা যাচ্ছে তার জন্য কি কোনো পদক্ষেপ নেওয়া জরুরি নয়?
পদক্ষেপ ফদক্ষেপ RSSদের কোনো পদক্ষেপ ফদক্ষেপ কিছু না। মানুষ আবার কি ওদের কাছে? ওরা মানুষ মানুষ মানে না, ওরা মানে কৃতদাস বানাবো, বন্ডেড লেবার তৈরি করব, ডিটেনশন ক্যাম্প তৈরি করব। আর ওরা কিছু নিষ্ঠুর ভয়ঙ্কর মানুষ তৈরি করেছে। মুসলমানদের মধ্যে রাষ্ট্রবাদী মুসলমান, হিন্দুদের মধ্যে সনাতনী টোনাটনি হিন্দু, এরা হলো ভয়াবহ। এরা পুরো জাতিকে, মানুষ মানবতাকেই ধ্বংস করে দিল।
ভোটের আগেই এসআইআর হচ্ছে, তার ভোটে কি কোনো প্রভাব পড়বে?
ভোট হবে না। ভোট আবার কি ভোট? আপনি একটা জিনিস চিন্তা করুন, আমার এটা গবেষণা, এই যে শুভেন্দু অধিকারী লেকচারবাজি করছে, ও কি এটা নিয়ে পড়াশোনা করেছে? তবু বাঁচার যদি কোনো রকম রাস্তা থাকে, সেখানে তো এই বইটার মধ্যে যেগুলো ওরা কখনো বলেনি, তাই তো? তাহলে আমার বাংলার এসআইআরে খুব কম করে হলে 4.5 কোটি বাতিল হবে। আমি যদি বেশিটা বলতে পারতাম সঠিকটা, তাহলে খুশি হতাম, মানে খুশি হতাম বলতো তথ্য গবেষক হিসাবে খুশি হতাম, সত্যি বলছি। কিন্তু আমি সত্যিটা বলতে পারছি না, তার চেয়ে অনেক বেশি, কারণ লোকে আমাকে গালাগালি দেবে, মারধর করবে। 4.5 কোটি বললেই লোকে চমকে যাচ্ছে, কিন্তু আমি হিসেব করে বলে দেবো 4.5 কোটি, 4.5 কোটির বেশি। এখন আপনি একবার ভাবুন, আমাদের সহনাগরিক 4.5 কোটি ভ্যানিশ হয়ে যাবে, মানে বেনাগরিক হয়ে যাবে, টেনশনে মরে যাবে, অন্ধকার হয়ে যাবে যেন তার জীবন। ছেলে পিলে বাচ্চা কাচ্চা জমি জায়গা বাড়ি ঘর নিয়ে কী করবে? তো এরকম ছটফট ছটফট করবে মানুষ। শুধুমাত্র আমার শ্রমজীবী কৃষক, শ্রমজীবী মানুষ তা নয়, এর মধ্যে ডাক্তার পড়বে, ইঞ্জিনিয়ার পড়বে, উকিল পড়বে, ব্যারিস্টার পড়বে, শুভেন্দু অধিকারী পড়বে, অসীম সরকার পড়বে, নচিকেতা পড়বে, আমাদের সুজন চক্রবর্তী পড়বে, দীপশ্বেতা পড়বে, আমার বন্ধু পাপিয়া অধিকারীর বর পড়বে, প্রত্যেকে পড়বে। তা তারা ছেড়ে দেবে? ভাবুন। এখন এই মানিক ফকির দামাল বাংলা দাড়ি নিয়ে করে বলছে, পাত্তা দিচ্ছে না লোকে। আমাদের কোনো লোক নেই। আমরা 3 মাস ধরে বকর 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 করে বললে, একটা ডেট ঘোষণা করলে 13টা লোক আসবে, ধর্মতলায় জড়ো হবে, 13টা আসবে, তার মধ্যে 7 জন টাকা চাইবে আসা যাওয়া ভাড়া। আর সুজন চক্রবর্তী বলবে কিছু না হলে 10,000 লোক তো আসবে। হ্যাঁ, অধীর চৌধুরী বলবে কিছু না হলেও ওই 10-15 হাজার 20 হাজার লোক তো আসবে। তাহলে এই লোকগুলো তো ওদের সঙ্গে আছে। তাহলে যখন অন্ধকার নেমে আসবে দুনিয়ায়, ওরা ছেড়ে দেবে, তখন ওরা কিন্তু পাগল হয়ে যাবে, যাচ্ছে তাই ঘটনা করবে, মার পিট, BJP কটা কেউ থাকবে না। যে কটা পালিয়েছে, শান্তনু ঠাকুর নাকি পালিয়েছে ইংল্যান্ডে বাঘের মুখে ফেলে দিয়ে মতুয়াদের, বাকিগুলো BJP র বাড়ি ঘর আগুন লাগিয়ে পুড়িয়ে দেবে। দেখে নেবেন, মিলিয়ে নেবেন, আমার নাম মানিক ফকির। একটা BJP থাকবে না, ভয় পালাবে। কারণ BJP তে প্রথমত তারা উদ্বাস্তুগুলো ইলিগাল হয়ে গেছে, দ্বিতীয় কথা হচ্ছে তারা পালানোর রাস্তা খুঁজে পাবে না। প্রত্যেকটা রাজনৈতিক দল মার খাবে। এই যে ক্যাম্পগুলো করেছে না, CPIM, তৃণমূল কংগ্রেস, BJP করেছে, ধরে ধরে নিয়ে এসে এসআইআর ফর্মে ফিল আপ করেছে। ফর্মটা কি? ওটা ডিক্লারেশন, স্বীকার করিয়ে নেওয়া। আসলে ওটা এনআরসিতে স্বীকার করিয়ে নেওয়া।
দাদা, সোনালী বিবির যদি কেসটা আমরা দেখি, সম্প্রতি তিনি তো এক গর্ভবতী মহিলা, তিনি সব নথিপত্র সব দেখিয়েছেন যে তার সব নথিপত্র বৈধ, তাও তাকে বাংলাদেশের জেলে আটকে রাখা হয়েছে। এমনকি কোর্ট নির্দেশ দিয়েছে তাকে 4 সপ্তাহের মধ্যে ফিরিয়ে আনতে হবে, তাও কেন্দ্র তাকে ফেরাচ্ছে না। এটা নিয়ে কি বলবেন?
কেন্দ্র ফেরাবে কেন? কেন্দ্রকে আমরা বাম আমলে চে গুয়েভারা থেকে মার্কস থেকে আরম্ভ করে মমতা ব্যানার্জি জীবনী পর্যন্ত পড়েছি, খালি পড়িনি RSS। আমরা জানি না, আমরা শুনিনি আসল বাস্তবে RSS এর যতগুলো সরসংঘ চালক বা প্রধান, হেডগেওয়ার থেকে গোলওয়ালকার থেকে দেওরাজ থেকে মোহন ভাগবত, যারা প্রত্যেকেই বলছে হিটলার আমাদের আদর্শ, হিটলার আমাদের গুরুদেব। তাহলে হিটলারের পন্থা যারা বিশ্বাস করে তারা এখনও আমাদের হার্ট লাংস কেটে বিক্রি করে দেয়নি সৌভাগ্য। ওই সোনালী বিবির হার্ট লাংস কেটে বেজে বিক্রি করে দেয়নি সৌভাগ্য। ওরা মানুষ, ওরা মানুষকে ভালোবাসবে, ওরা আইন মানবে। আমাদের সুপ্রিম কোর্টের 90% লোক ওদের, আমাদের পলিটিক্যাল দলগুলোর ভেতরে বেশিরভাগ লোক ওদের, আমাদের পুলিশগুলোর মধ্যে বেশিরভাগ ওদের, আমাদের টিভি চ্যানেলগুলোর মধ্যে বেশিরভাগ ওদের, সব ওদের। সব মানুষ নয়, অমানবিক, অনৈতিক, বিবেক মনুষ্যত্বহীন নরাধম ভয়ঙ্কররা দেশ চালাচ্ছে ভারতবর্ষ। সুতরাং সোনালী বিবি আমার ভারতবর্ষের মা, আমার বাংলার মা, এক মুসলিম কন্যা, তাকে যুগ যুগ ধরে বাস করছে, তাকে জোর করে বাংলাদেশে ঠেলে নো ম্যানস ল্যান্ডে ফেলে দিয়ে এসছে। আমরা দুঃখ পাচ্ছি কেন? আমাদের মধ্যে কিছুটা মনুষ্যত্ব আছে, ওদের মধ্যে তো মনুষ্যত্ব নেই। ওরা মানুষ নয়, ওরা মানুষ নয়, ওরা নরখাদক, ওরা রক্ত পিপাসু। ওরা তাই এই যে একটা মাকে, একটা গর্ভবতী কন্যাকে নোম্যান্স ল্যান্ডে ফেলে দিয়ে এসছে, তার যে যন্ত্রণা, যে অন্যায়, তার মধ্যে যদি সোনালী দেবী যদি মুসলমান না হতেন, মানে যদি উনি মুসলমান, আচ্ছা উনি মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৈদিক মানুষ তো, এর চেয়ে বড় পরিচয় কিছু নেই। একজন মানুষকে এইভাবে ফেলে আসতে পারে কোনো মানুষ, কোনো পলিটিক্যাল দল, কোনো পলিটিক্যাল দল পরিচালিত সরকার? এই সরকারের মুখে আমি পেচ্ছাপ করে দিই, এই সরকারকে আমরা ভেঙে চুরে ভয়ঙ্কর কিছু ঘটিয়ে দেবো। এই সরকার আমরা মানি না। এই হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, মনুবাদী সরকার ভারত থেকে লাথি মারতে মারতে আমরা বের করে দেবো। এরা মানবতা বিরোধী, এরা হিটলার পন্থী, এরা আমার বাংলা এবং বাঙালিকে চিরকালের জন্য শেষ করে দেবে। আমাদের মা বোন, সব শিশু, বুড়ো বুড়ি, বাচ্চা কাচ্চা সবাইকে শেষ করে দেবে।